জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মন যেন মেঘে ঢেকে যায়, যখন প্রতিটি পথই অনিশ্চিত মনে হয়। অর্জুনও যুদ্ধক্ষেত্রে একই বিভ্রান্তিতে পড়েছিল, আর সেই মুহূর্তেই কৃষ্ণ তাকে দিয়েছিলেন কালজয়ী জ্ঞান। কৃষ্ণ বলেছিলেন, অতিরিক্ত চিন্তার সাগরে ডুবে যেও না। তোমার অধিকার শুধু কর্মে, তোমার কর্তব্য পালনেই। ফল কখনোই তোমার হাতে নেই, তবে কেন তার চিন্তায় সময় নষ্ট করবে? জীবন যখন অস্পষ্ট লাগে, শুধু এক পা এগিয়ে যাও। কর্মই সংসারের কুয়াশা সরিয়ে দেয়, আর নিষ্ক্রিয়তা বিভ্রান্তিকে আরও বাড়িয়ে তোলে। স্বচ্ছতা অপেক্ষা করে আসে না, এটা আসে পথ চলার মাঝেই। কৃষ্ণ আরও বলেছিলেন, তোমার সংশয় আর ভয় ঈশ্বরের কাছে সমর্পণ করো। আমাতে বিশ্বাস রাখো, আমি তোমাকে পথ দেখাব। এর মানে হল, বিভ্রান্তিকে বোঝা করে বয়ে বেরিও না, তা ছেড়ে দাও। বিশ্বাস রাখো যে এক উচ্চতর শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, ইভেন যদি তুমি পুরো পথটা এখনই দেখতে না পাও। তাই যখন জীবন বিভ্রান্তিকর মনে হয়, কৃষ্ণের এই উপদেশ মনে রেখো। কর্তব্য পালন করো, ফলে আসক্ত হজ না, সংশয় সমর্পণ করো। এই বিশ্বাসেই তুমি শক্তি পাবে, এই সমর্পণেই তুমি শান্তি খুঁজে পাবে। HareKrishna.